ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ডেসকোর বিদ্যুৎ লাইনের মেরামতের কাজ চলতেছে। ঠিক তার পেছনে নতুন একটি বিল্ডিংয়ের নির্মাণ কাজ চলতেছে। বিল্ডিংটি প্রায় বিদ্যুতের ট্রান্সমিটার সাথে লাগানোই বলা চলে। আল্লাহ না করুক, যদি এই ট্রান্সমিটারে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে, তাহলে বিল্ডিংয়ে বসবাসকারী লোকজনের অবস্থা একবার ভাবুন তো কি হতে পারে। বিদ্যুৎ বিভাগের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন থাকবে, এই বিল্ডিংয়ের সামনে এই ট্রান্সফরমারটি যেন অন্য কোথাও প্রতিস্থাপন করা হয় ভবিষ্যতের সম্ভাব্য দুর্ঘটনা রোধে। ধন্যবাদ।